হয় বউ, কি আর এমন সাজন গোজন লাগাছিস?
বাড়ি যাইম কালকে, জামাই ষষ্ঠী, জানেন না?
কি?
কি
কিসের বাড়ি যাবু? হাতি।
মা ফোন করছে নগদ, কবার আছে কালকে তো জামাই ষষ্ঠী, আজকে আসলু হয়, আসি এখানে আগে ভাগে দিলু হয় কাজ, এই জন্য আর কি বিরাসু।
তা তোর মার আক্কেল নাই যে আমার বাড়িত কালি জামাই ষষ্ঠী?
তাই আসবে, তাই আসবে, তোমরা আছেন না বাড়ি?
কাল না, জামাই ষষ্ঠী তো করবে, বিয়ানি তো একবার ফোন করি মোক কইলি না বলে বিয়ানি কি হয়? তা বেটি জামাই দিয়ে পাঠান।
কি ওটা কবে তোমাক?
যতই হোক, মুই এলাও বাঁচি আছুম, এলাও বাঁচি আছুম।
একই না। তো মুই তো তোমাক কইবি যাওয়ার সময় যে মা ফোন করছে, মা জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ, এটা না জানে নি। তা আজকে এলা মোক ফট করে কবার লাগছে, আজকে আসে, কালকে।
তুই এলা এলে গোছাইস না, এলে থো, এলে পরে গোছাইস। মোর আগে ফয়সালাটা হোক। কালি যে মোর ফির বেটি জামাই
আসবে। গোছাই না, টোটো আইসে। মুই টোটো ফোন করছুম, টোটো আইসে আর। তা তোমরা ব্যাগগুলো যে নিয়ে তুলেন, দেও ব্যাগগুলো মুই গোছাং। তোমরা বোঝেন না?
ব্যাগ গোছানো
তোমারটা ঠিক, তোমার বেটি আসবে কালকে, ওইটা ঠিক। আর মুই যাবার চাই, ওইটা ভুল, মোরটা ভুল।
তুই একেবারে কিছুই বুঝিস না, হের বউ, তুই আর খুব অবুঝ হছিস। দিনের দিন একেবারে বয়স হবা যাচ্ছে, উলে হুশ জ্ঞান নাই তোর। টোটোক কে খবর দিছিস? টোটোক খবর দেওয়ার থাকে? কালি দুনোজনে বাইকত যাবেন, মোরও বেটি জামাই আসিবে। এলা বাবু এলা আগুড়ি ফাগুড়ি খরচ করিয়ে আনিবে, মা জানে না মসমানি না কি কি নান্দা বাড়া করেন, হ্যাঁ না? করি ঠরি দিয়ে কালি শালা আগুড়ি ফাগুড়ি বাপের বাড়ি যান। আর বিয়ানির আক্কেল নাই?
আক্কেলের ওটা কি আছে?
হ্যাঁ?
মোক না কইছে, মোক ফোন করে কইছে, মুই না তোমাক যাওয়ার সময় কয়া
যাম। যাওয়ার সময়, যাওয়ার সময় কয়া যাম, যাওয়ার সময় কইলে হবে? মুই বাঁচি থাকতে এলা মোক তোমরা আগে ভাগে কোনো কথা কন না, তাহলে মনে মনে সরা সরা আরো বা কি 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 কথা।
তা তোমার বেটি যারা আইছে, তোমার বেটি ঢোল বাটে আইছে, শ্বশুর বাড়ি।
তোমার হিসেব নাই একটা, বিয়ানির জন্য শাড়ি কাপড় আনছেন, বিয়ের জন্য আনিছেন, ওইটার পয়সা খরচ, আর টোটো খবর দিছেন।
টোটো পাইনি, টোটো ভাড়া আমার মা দিবে।
হ্যাঁ, মা দিবে কি অন্য, ওলে মোক উলে পলিসি না দেখায়। বুঝছেন? মার আর দিয়ে মেলা মেলা যায়। ওলে ছাড়ো, টোটো টোটো বাদ দাও, বাপই
আজি এতলা যদি গেছে, তো 100 টাকা দিয়ে গেল।
ঝগড়া করিস না, মুখ তুই ঝগড়া করিস না।
হ্যাঁ, মুখ তুই
বাপই আসুক ডিউটি থেকে, বাপই ডিউটি থেকে আসুক, আসলে পরে কালি শালা দোনোজনে ওই টোটোর খরচাটা বাইকতে শালা দোনোজনে যান। নাহলে আজ তুই যাবো, কালি বাপই যাবে। ওর পয়সা তোমার বেশি হয়েছে, খুব পয়সা।
মুই কালকেও যাম না, মুই আজকেও যাম না, মুই যাইমই না, হইছে তো?
যাম না, না লাগে যাবা, থাক, মুই ওলা কুল্লুই ফেলে ফেলে দিই।
যাও ফেলে, আমি তোমরা সবসময় মোর সাথে এমনই করেন, সবসময় তোমরা।
এলা ভালো করে এলা তুই জানিস না মোর বেটি জামাই কালি আসবে? তুই জানিস না, না জানিস?
হ্যাঁ, জানো, হ্যাঁ, জানো তো আসবে।
তাহলে জানি শুনি তাই তোক তো কম। মোর একটা আশা নাই, মোর বেটার বউ মোর বাড়ির ভাত টাত খায়া যাবে না, ভালো মন্দ চারটে নান্দিবে।
তো মুই কি খাং না, মুই সারা জীবনে এটা খাই, আর কোটে খাই?
খাং তো। তুই জানিস না মোর শরীর সব সময়
ওই মার শরীরটা বয়ার জন্য মা বলেছে আজকের দিনটা আসলু।
ওরে নাক না দেখাস তো, ও ফোন লাগাও বিয়ানিক।
ফোন কি? মুই ফোন লাগাই, মুই কই না।
ফোন লাগাই। হ্যাঁ, ওলে কথা না কইস।
ওইলাই কম। তোমরা সবসময়
রাগটা আছে তোর, জানতাম তো রাগ দেখা জিনিস টিনিস ছুড়ি ফেল দিল, তুই তোর বাপের বাড়ি থেকে ধরি যাচ্ছিস?
হ্যাঁ, মুই এমন, মোর
বাপের বাড়ি থেকে ধরি যাচ্ছিস? খুব রাগ হয়ে গেছে। মুই বিয়ানিক কম তো।
হ্যাঁ, একটা মা নাকি?
হ্যাঁ।
হ্যালো, মা, কালকে কিন্তু মুই যাইম টাইম না, মোক আর ফোন টোন করিস না।
হ্যালো, বিয়ানি, তোমার বেটির এইলে কাণ্ড।
দেখছেন কি নাক ডাকে, এলা তোমাক ফোন করলে পারাত করিয়ে। ওই দেখো, সেই নাক। উঠুক গে, উনের নাকতে মোর কি যায় আসে? মুই তরকারি পাতি কাটি দিম, বাবু এলে বাজার করিয়া আনিবে, চারটে নান্দি বেড়ে থুইয়া তুইও যাস, হ্যাঁ না? চারটে আঙ্গুরি খায়া ঠায়া বাবুটা ওলা খানিক খাবে, মাছে আনে না মশঙে আনে, মোর মনটা কেমন করবে, বেটি জামাই খাবে, তার বেটার বউ খাবে না। গেইলি হয় ইয়ে করিয়ে। আর বোঝে না কোনো, এখন সেই ঝগড়া নাগাইছি, এখন কাপড় চোপড় নাই ফেলে দিছি একেবারে খুললে। তাহলে কেমন ধরনের বউ? তোমার বেটিক ভালো করে খালি শিক্ষা দিবেন। কালি দিয়ে পাঠাম, আজিয়ে দিয়ে পাঠাম নিয়ে শনিবারের দিন, হ্যাঁ না? খালি মন দে, তাই রাখলুম, আর কোনো কথা না কম, আর কোনো হইলে ওই পরে এলাই হবে খবর।